নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের কালী পুজো উপলক্ষে kheer দিয়ে নারকেলের naru বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে কালী পুজোর সময় মাকে ভোগ নিবেদন করবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, kheer-এর চিনি নারকেলের naru।
পাশে থাকার জন্য ধন্যবাদ।
তার জন্য এখানে আমি দুই কাপ নারকেল কোড়া নিয়েছি, একই কাপে দেড় কাপ লিকুইড দুধ নিয়েছি, তিরিশ গ্রাম খোয়া kheer নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি। আমি এই কাপ দিয়ে সব কিছু মেপে নিয়েছি। আপনারা কাপ বাটি যে কোনো কিছু দিয়ে মেপে নিতে পারেন। এক কাপ নারকেল কোড়ার জন্য হাফ কাপ চিনি, তাই আমি দুই কাপ নারকেল কোড়া নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি। এখন আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, তার মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা আমি এখন হাইতে রেখে গ্যাসটা ফুটিয়ে নেব। দেখুন আমার দুধ ফুটে উঠেছে। এখন আমি খোয়া kheer-টা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে খোয়া kheer ছাড়াও করতে পারেন, সেক্ষেত্রে আমি দেড় কাপ দুধ দিয়েছি, আপনারা দু কাপ দুধ দিয়ে kheer-টা করে নেবেন। এখন নেড়ে চেড়ে গ্যাসটা মিডিয়ামে রেখে আমি kheer-টা তৈরি করে নেব। দেখুন আমার দুধটা অনেক অনেকটাই ঘন হয়ে গেছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি kheer-টা তৈরি করে নেব। দেখুন আমার kheer তৈরি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। দেখুন দেখুন এখন আমি নারকেলটাকে একটু ঘুরিয়ে নিব। তার জন্য একটা মিক্সিং জারে আমি নারকেলটা নিয়ে নিচ্ছি। অল্প দুধ দিয়ে আমি ঘুরিয়ে নিব। একটু অল্প একটু দুধ দিয়ে আমি একটু ঘুরিয়ে নেব, দুই থেকে তিন টেবিল চামচ দুধ দিয়ে। দেখুন নারকেলটা আমি একটু ঘুরিয়ে নিয়েছি। এখন আমি চিনিটাকে একটু গুঁড়িয়ে নিব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এখন চিনিটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। দেখুন আমি চিনিটাও গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমি একটা ননস্টিক কড়াইতে নারকেলটা নিয়ে নিয়েছি। এখন চিনিটা নিয়ে নিব। এখন নারকেলের চিনিটা একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখুন একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে চিনি আর এটা নারকেলটা ভালো করে মিশে যাবে, নারকেলটা অনেকটা সফট হয়ে যাবে, naru-টা খেতেও ভালো লাগবে। দেখুন গ্যাসটা অন করে আমি গ্যাসে ননস্টিক কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন গ্যাসটা লোটো মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি naru পাকটা তৈরি করে নেব।
দেখুন আমার naru বানানোর জন্য মিশ্রণটা, naru পাকটা তৈরি হয়ে গেছে। দেখুন হাতে এভাবে দলিয়ে দলা পাকিয়ে গেলে বুঝবেন আপনার পাকটা ঠিকঠাক হয়েছে। ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। ক্ষীরটাকে নারকেলের মিশ্রণটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ক্ষীরটা নারকেলের সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটু এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না, কারণ আমার ক্ষীরের ফ্লেভারটাই বেশি পছন্দ, তাই আমি দিচ্ছি না। আমি নামিয়ে নিচ্ছি এখন। দেখুন আমি নামিয়ে নিচ্ছি, আমি হালকা একটু ঠান্ডা করে নেব। দেখুন এখন আমি নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি, বেশি ঠান্ডা করা যাবে না। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি নাড়ুগুলো তৈরি করে নেব। দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে। দেখুন আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমার ক্ষীরের নারকেল তৈরি হয়ে দেখুন আমার ক্ষীরের নারকেল naru তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।